নিভে যায় শহীদ তাওহিদুল ইসলামের প্রাণ। সেই থেকে শহীদ তাওহিদুল ইসলাম কবি নজরুল সরকারি কলেজ ছাড়িয়ে পুরো বাংলার হয়ে যায়। শহীদ তাওহিদুল ইসলামকে মনে রাখবে কবি নজরুল সরকারি কলেজ, শহীদ তাওহিদুল ইসলামকে মনে রাখবে বাংলাদেশ। তার অবদান আমরা মনে রাখবো চিরদিন।
এ পর্যায়ে শহীদ একরাম হোসেন কাউসারের ডকুমেন্টারি প্রদর্শিত প্রদর্শন করা হচ্ছে।
ইকরাম হোসেন কাউসার কবি নজরুল সরকারি কলেজের অর্থনীতি বিভাগের একজন প্রতিভাবান ছাত্র। তার অদম্য সাহস এবং অন্যায়ের বিরুদ্ধে নির্ভীক অবস্থান তাকে দেশবাসীর মাঝে একজন অনুপ্রেরণীয় ব্যক্তিত্বে পরিণত করেছে। আজ আমরা তার সাহসিকতা এবং আত্মত্যাগের গল্প বলতে এসেছি। ইকরাম হোসেন কাউসার জন্ম দুই হাজার সালের পহেলা জানুয়ারি।